হাই, Pujo Series-এর আরেকটা রান্না নিয়ে হাজির আমি। আজ তোমাদের বানিয়ে দেখাচ্ছি ডাল অমৃতসরি। তো চলো যাওয়া যাক। ডাল অমৃতসরির জন্য লাগছে দুরকম ডাল, হলুদ মুগ ডাল, সবুজ মুগ, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, পাতিলেবু। প্রথমে আমি দুরকম ডাল আলাদা আলাদাভাবে সেদ্ধ করে নেব। দেখো দুটো ডালই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। মুগ ডাল আর মুগ কড়াই ঠিক এইভাবে সেদ্ধ করবে। কড়াটা বসিয়ে গ্যাসটা জ্বালালাম। এবারে সাদা তেল দেবো। তেল গরম হলে পরে আমি গোটা গরম মশলা ফোড়ন দেবো। এলাচটা একটু ফাটিয়ে নিয়েছি। এখানে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 চামচে লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো গুলে আমি এটা দিয়ে দিচ্ছি। এবারে এটাকে নাড়ব। আঁচটা কিন্তু একদম কম করে রাখবে, না হলে নিচে ধরে যাবে। এবারে আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। এবারে এটার সাথে একসাথে মিশিয়ে নেব। মশলাটা একটু নাড়ার পর আমি সেদ্ধ ডালগুলো দিয়ে দেবো। এবারে মশলার সাথে পুরো দুটো ডালকে একসঙ্গে মিশিয়ে নেব। স্বাদ মতো নুন দেবো, স্বাদ মতো চিনি। এবারে সবটা ভালোভাবে মিশিয়ে নেব। এবারে এটাতে কাসুরি মেথি দেবো, ধনে পাতা কুচি দেবো, লেবুর রস দেবো, দিয়ে সবটা ভালোভাবে মেশাবো। এই সময় নুন মিষ্টিটা একটু চেখে দেখে নেবে ঠিকঠাক দিয়েছো কিনা। গ্যাসটা বন্ধ করে আমি এর মধ্যে বাটার দিয়ে দেবো। এইবারে সবটা ভালোভাবে মিশিয়ে নেব। দেখবে ডালটা কিন্তু যতক্ষণ না ঘন হবে ততক্ষণ কিন্তু তোমরা নাড়তে থাকবে। দেখো টেক্সচারটা তোমাদের দেখাচ্ছি। আমার ডাল অমৃতসরি রেডি হয়ে গেছে। যে সময় সকলেই ঠাকুর দেখার ব্যাপার থাকে, কিংবা ঠাকুর থেকে এসে খুব ক্লান্ত হয়ে যাও, রান্না করতে ইচ্ছে করে না, তাই এই মুখরোচক রান্না খুব তাড়াতাড়ি সহজে হয়ে যাবে। এবার আমি তোমাদের খেয়ে বলি কেমন হয়েছে। Just awesome!